আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে রায়হান ভাই। রায়হান ভাই কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি হচ্ছে মিরপুর 12 থেকে আসছি, কিন্তু আমার দেশের বাসা হচ্ছে নওগাঁ।
আচ্ছা, নওগাঁ থেকে আসছেন।
জি।
আচ্ছা, মিরপুর 12-তে থাকেন কি এখানে স্টুডেন্ট?
হ্যাঁ, আমি হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, মিরপুর ক্যান্টনমেন্ট,
কোন জায়গায় পড়াশোনা করেন? আচ্ছা, এটা কোথায়, কোন ডিপার্টমেন্টে পড়াশোনা করেন?
আইন বিভাগে।
আইন বিভাগে, মাশাআল্লাহ। তো রায়হান ভাই কতদিন ধরে আমাদের ভিডিও দেখেন?
প্রায় হচ্ছে এক বছর। গত বছর আপনার 2024-এ ফেব্রুয়ারি থেকে আপনাদের ফলো করি সাধারণত আমি।
মাশাআল্লাহ, এত লং টাইম আসলে আপনি আমাদেরকে ফলো করেন, এজন্য আমরা আপনার প্রতি কৃতজ্ঞ।
জি
IT ভ্যালির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তবে রায়হান ভাই যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের Surface Laptop 3, Core i5 এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display. তো রায়হান ভাই, আপনি এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে I think 65,500 টাকায় পারচেস করছেন 16 জিবি র্যাম দিয়ে।
জি জি।
একই ল্যাপটপ তো আরো বিভিন্ন জায়গায় আমরা একটু কম প্রাইসে বিজ্ঞাপন দেখি, তো আমার এখান থেকেই আসলে পারচেস করার এক্স্যাক্টলি কারণটা যদি বলতেন।
কারণ সাধারণত ভাই আমি যেহেতু লং টার্ম ধরে আপনাদের ফলো করি, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের যেই customer review গুলো ছিল এগুলো মোটামুটি হচ্ছে পজিটিভ ছিল।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে আপনার কাছে,
হ্যাঁ, ভালো ছিল। আর হচ্ছে সাধারণত অন্যান্য জায়গার থেকে আমার মনে হয়েছে হচ্ছে কন্ডিশনটা আপনাদের এখানে বেটার।
এখানে বেটার। এটা কিভাবে মনে হইলো? আপনি কি অন্য কোনো শপে ভিজিট করছেন?
আমি হচ্ছে আপনার রিসেন্টলি হচ্ছে গত ডিসেম্বরের দিকে হচ্ছে আপনার বসুন্ধরাতে কিছু দেখছিলাম, বাট ওইখানকার ল্যাপটপের কন্ডিশন গুলো অনেক মানে খারাপ ছিল এবং ওনাদের কথা, হ্যাঁ, কথার সাথে হচ্ছে ওনাদের ল্যাপটপের হচ্ছে কনফিগারেশন বা হচ্ছে আপনার যেটা বলেন কন্ডিশনটা অত ভালো ছিল না।
ওকে, ভালো লাগে নাই। আসলে আমরা বিজ্ঞাপনে কিন্তু একটা কনফিগার দেখে যাই, একটা লুকিং দেখে যাই, কিন্তু ফিজিক্যালি গেলে কিন্তু অনেক জায়গায় সেই লুকিং বা সেই কনফিগারেশন থাকে না, অথবা প্রাইস থাকে, বিজ্ঞাপনের পরে গেলে পরে সেই প্রাইস আর থাকে না, বলে সেল হয়ে গেছে, বা আপনারা অন্য প্রোডাক্ট সাজেস্ট করে, অথবা সেম কোয়ালিটি পাওয়া যায় না, এরকমও রিপোর্ট আমরা পেয়েছি। আমাদের এখানে সেরকম কিছু পাইছেন কিনা?
না না, সেরকম পাইনি, বরঞ্চ দেখা যাচ্ছে আমি তো কনফিউজ ছিলাম যে কোনটা নেবো, বরঞ্চ আপনাদের সাজেশন
কত ঘন্টা বসে আপনি ল্যাপটপ চেক করে আজকে ল্যাপটপ কিনছেন?
অ্যারাউন্ড 3 ঘন্টা মতো হবে।
3 ঘন্টা বসে ল্যাপটপ চেক করে ল্যাপটপ কিনছেন। IT valley শপের কেউ আপনার প্রতি ডিস্টার্ব হয়েছে?
না না না, সবাই অনেক মাশাআল্লাহ ফ্রেন্ডলি ছিল।
মানে আপনি 3 ঘন্টা চেক করে ল্যাপটপ কিনছেন, এটা কিন্তু খুব রেয়ার।
হ্যাঁ।
কেউই, আমরাও সাধারণত এতটা সময় দেই না। আমার বলার উদ্দেশ্য হচ্ছে কাস্টমাররা যারা আসে তারা ল্যাপটপ কিনবে, তারা অথেন্টিক একটা সোর্স খুঁজে।
জি জি জি
অনেক দোকানে যাওয়ার পরে 10 মিনিট 15 মিনিট দেখার পরে তারা একটু ওরিড হয়, একটু ডিস্টার্ব হয়, ভাই আর কত দেখবেন, এত তো দেখা যাবে না, এত কিছু চেক করা যাবে না।
জি
আমরা যে রিপোর্টগুলো আমাদের কমেন্টস এর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাস্টমারের সাথে যে কনভারসেশন গুলো হয় সেগুলোই শেয়ার করলাম, এরকম হয়ে থাকে। তো আপনি যে 3 ঘন্টা ধরে দেখছেন এটা হচ্ছে লং টাইম।
জি জি।
তো এটা নতুন ল্যাপটপ কিনতে গেলে এরকম টাইম কেউ দেয় না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই আমরা এখানে অনেক বেশি কোয়ান্টিটি সেল করি না, আমরা খুব লিমিটেড কোয়ান্টিটি সেল করি। তবে আপনারা যারা আসবেন চাইলে এই রায়হান সাহেবের মতো বসে চেক করে নিতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রেখে আসতে হবে, সবাইকে বলার উদ্দেশ্য, আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্সড। আমরা ইউটিউবে যেই প্রাইসে বিজ্ঞাপন করি সেই বিজ্ঞাপনেই আমরা সেল করি এবং ইউটিউবে যে আপনাদেরকে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসের কথা বলা হয়, গিফট আইটেমের কথা বলা হয়, সবকিছু ঠিকঠাক সেরকমই থাকবে। তো সেরকম যদি কেউ পারচেস করতে চান শপে চলে আসতে পারেন, আর কেউ কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো লায়ন ভাই, লাস্ট মোমেন্টে যে কথাটা, যে অন্য জায়গায় কম প্রাইস, আমাদের এখানে বেশি প্রাইস, তারপর আপনি সিলেক্ট করছেন আমাদের সব অনেকদিন ধরে আমাদের ফলো করেন এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটির জন্য।
জি জি।
তো আমরা বিভিন্ন জায়গায় দেখি যে আমাদের কমেন্ট বক্সে আমরা চেক করলে দেখতে পাই একই ল্যাপটপ অন্য জায়গায় 5,000 টাকা 10,000 টাকা কম আছে, এখানে হচ্ছে 5,000 টাকা 10,000 টাকা বেশি। আসলে কি প্রোডাক্টটা টাকায় বেশি, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এগুলোর ব্যাপারে যদি একটু বলেন।
সেই ক্ষেত্রে বলতে গেলে যেহেতু ইউজড, সেক্ষেত্রে হচ্ছে ট্রাস্টেড শপটা অনেকটা ম্যাটার করে।
ম্যাটার করে,
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার কাছে মনে হয়েছে এখানে আমি ট্রাস্টটা মানে বেশি বেশি করতে পারতেছি, সেই ক্ষেত্রে ওই জন্যই আমি এখানে আসছি।
বেশি ট্রাস্ট করতে পারতেছেন আর কি। আচ্ছা, আর আমরা যতটুকু জানি ইউজ যে কোনো প্রোডাক্ট হোক না কেন, যত ফ্রেশ কন্ডিশন হয় দাম কিন্তু তার একটু কম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই।
এটা কিন্তু একটা ম্যাটার করে আমার ব্যক্তিগত ওপিনিয়ন।
হ্যাঁ, জি জি।
কারণ আমি আপনি যদি একই সাথে একটা আইফোন কিনি, আপনি যদি ইউজ করতে করতে সেটা একদম রাফ এন্ড টাফ ইউজ করেন, আমি যদি কম ইউজ করি, দুইটা কিন্তু I think same প্রাইসে সেল করতে পারবো না, এটা প্রাইস কম বেশি হবে।
জি জি অবশ্যই। জি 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 অবশ্যই।
সো এই ল্যাপটপটা দিয়ে কি কাজ করার জন্য পারচেজ করছেন?
সাধারণত আমার হচ্ছে ড্রাফটিং এর কাজগুলো করতে চাই টুকটুক, আর আর হচ্ছে এর পাশাপাশি আমি হচ্ছে ভিডিওগ্রাফিতে হচ্ছে একটু সময় স্পেন্ড করি।
ড্রাফটিং এর কাজ, ভিডিওগ্রাফিতে ফোকাস করতে চান।
জি জি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। রায়হান ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো, সবচেয়ে ভালো লাগলো প্রায় এক বছর ধরে আমাদের আপনি ফলো করেন।
জি জি।
আর ভিউয়ার্সদের বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করেন। আমি যে সবচেয়ে ফ্রেশ প্রোডাক্ট বিক্রি করি সেরকম না, আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, তবে চেক করে আপনারা পারচেস করেন। চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। রায়হান ভাই আবারও ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ।
জি ভাই।